শতরূপদা, ভাগীরথীর পাড়ে ধসে যাওয়ার ঘটনা ঘটছে বিভিন্ন সময়। এমন পরিস্থিতি হচ্ছে যে মানুষ ভিটে মাটি হারিয়ে ফেলতে পারে। এই পরিস্থিতি মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জে বহু মানুষ আতঙ্কে স্কুলে আশ্রয় নিচ্ছে। তো এই পরিস্থিতিতে প্রশাসনের ভূমিকা কোথায়?
প্রশাসনের কোনো ভূমিকা তো নেই। ভাগীরথীর দুপার ধরে ভাঙন, এই রঘুনাথগঞ্জ থেকে শুরু করে শমশেরগঞ্জ থেকে শুরু করে মালদার একটা বড় এলাকা মানিকচক, আমরা একটার পর একটা এলাকা নিয়ে সেখানকার মানুষদেরকে নিয়ে বিডিওর কাছে, ডিএমের কাছে দুটো জেলার ডেপুটেশন, অসংখ্য ডেপুটেশন দেওয়া হয়েছে, অসংখ্যবার দাবি সনদ পেশ করা হয়েছে। না কেন্দ্রের সরকার না রাজ্যের সরকার কেউ এতটুকু উদ্যোগ নিচ্ছে না। মাঝখান থেকে যেটা হচ্ছে, গতকাল রাত্রিবেলা যেটা একটা গোটা পাড়া ছিল, পরের দিন সকালবেলা সে গোটা পাড়াটা নদীর মধ্যে, গোটা পাড়াটা কেউ গেলে বুঝতে পারবে না যে আজ থেকে আগের সন্ধে সেখানে একটা গোটা সমাজ ছিল, একটা গোটা মানব সভ্যতা ছিল। এবং এই যে স্কুলে আশ্রয় নেওয়ার কথা বলছেন, এই রকম ঘটনা আছে। কোভিডের সময় যখন স্কুলগুলো বন্ধ ছিল, ওই ভাঙন এলাকার মানুষদের যাদের বাড়িঘর নদীতে তলিয়ে গেছে তাদেরকে একটা মানে অস্থায়ী ক্যাম্প করে স্কুলে রাখা হয়েছিল। বলা হয়েছিল যে আপনাদের পুনর্বাসনের ব্যবস্থা করা হবে, আপাতত স্কুলে থাকুন। তারপরে কোভিডের পরে যখন স্কুলগুলো আবার খুলে গেল, সেই লোকগুলোর হাতে একটা পলিথিনের প্যাকেটে 1 কেজি করে চাল আর দুটো আলু দিয়ে বলা হয়েছিল যে ক্যাম্প বন্ধ, এবার আপনারা যে যারটা বুঝে নিন। এই অবস্থার মধ্যে ওখানে মানুষ রয়েছে এবং অসংখ্যবার বলার পরেও না কেন্দ্র রাজ্য দুই সরকারের দায়িত্ব এটা, না কেন্দ্র না রাজ্যের সরকার ভাঙন এলাকার মানুষের জন্য কোনো উদ্যোগ নিচ্ছে।
হাওড়ার বেলগাছিয়া ঘটনা শুনেছেন নিশ্চয়ই, যে সেখানেও
এখান থেকে আমি আপনাকে অ্যাড করে দিচ্ছি জাস্ট একটা, আপনারা এখান থেকে আপনাদের ক্যামেরা নিয়ে যদি চলেন, আমি আপনাদেরকে নিয়ে গিয়ে দেখাবো ওই ভাঙন এলাকায় মানিকচকে, আপনি রঘুনাথগঞ্জের কথা বললেন, পাশের জেলা মানিকচকে এরকম হয়েছে যে মানুষের ভাঙনে বাড়িঘর সব চলে গেছে, সহায় সম্বলহীন, খোলা আকাশের নিচে দিন কাটছে, তারা কোনো রকমের নদীতে কিছু মাছ ধরে দিনে 50 টাকা 60 টাকা উপার্জন করে কোনো রকমে খেয়ে পরে বাঁচবে। তাদের কাছ থেকে তৃণমূল তোলাবাজি করছে এই বলে যে তৃণমূল নাকি নদীটাকে লিজ নিয়েছে, অতএব নদীতে মাছ ধরতে গেলে 1000 টাকার মাছ ধরলে 800 টাকা তৃণমূলকে দিয়ে 200 টাকার মাছ আপনি বেচতে পারবেন। এই অবস্থার মধ্যে তৃণমূলের তোলাবাজি বন্ধ হচ্ছে না এই মানুষগুলোর কাছ থেকে।
প্রায় 3 দিন হতে চললো হাওড়ার বেলগাছিয়ার মানুষ এখনো গৃহহীন। ধসের জন্য তাদের বাড়ির মাথার ছাদ চলে গিয়েছে, জল নেই, বিদ্যুৎ নেই, খাবার নেই। তো এই পরিস্থিতিতে পরিবার পরিজন নিয়ে কোথায় যাবে তারা? মানুষের ক্ষোভ বাড়ছে, তো এদের পরবর্তী ঠিকানা তাহলে কি হতে চলেছে?
দেখুন, হাওড়াতে গত 8 বছর ধরে ওখানে পুরসভা বলে কিছু নেই, পুরসভার ভোট হচ্ছে না। অ্যাডমিনিস্ট্রেটিভ বোর্ড বানিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় একটা নামকাবাস্তে বানিয়ে রেখে দিয়েছেন। একটা হাওড়ার মতো একটা প্রাচীন শহর এবং এরকম একটা জনবহুল শহর, তা চলছে কোনো রকমের কোনো শহর অ্যাডমিনিস্ট্রেশনের তাকে বাদ দিয়ে পুরসভাহীন একটা শহর চলছে। ভারতবর্ষে বোধহয় গোটা ভারতে খুঁজতে পাওয়া যাবে না একটা পুরসভাহীন শহর, যা কিনা হাওড়া বালি গত 8 বছর ধরে হয়ে রয়েছে। এমত অবস্থা একটা এলাকা যা হওয়া তাই হচ্ছে। পুরসভা থাকলে ন্যূনতম যতগুলো কাজ অন্ততপক্ষে মানুষ দাবি করতে পারে একটা কাউন্সিলরের কাছে গিয়ে, চেয়ারম্যানের কাছে গিয়ে, যে আমাদের এই কাজটা হচ্ছে না, এখানে জল আসছে না, এখানে এই সমস্যা আছে, মানুষের বলার জায়গাটুকু পর্যন্ত নেই। এদের দলীয় কোন্দলের জন্য এরা পুরসভাটাকে ডিফাং করে রেখে দিয়েছে, গত 8 বছর ধরে ওখানে পুরসভার ভোট করাচ্ছে না। সুতরাং যা পরিস্থিতি হওয়ার তাই হচ্ছে। এই যে সমস্যাগুলো, ধস হচ্ছে, সেখানে ধসটাকে আটকানো, সেখানে যেখানে মাটির কাজ করতে হবে, যেখানে কোনো রকম কোনো প্রযুক্তিবিদ্যা নিয়ে গিয়ে সয়েল টেস্টিং করে ধস যেখানে হতে পারে সেটাকে আটকানোর চেষ্টা করা, যাতে সেখানকার মানুষকে অন্য জায়গায় পুনর্বাসন দেওয়া যায়, জলের সমস্যা মেটানো, এই কাজগুলো যারা করবে তারাই তো নেই। এই কাজগুলো করবে এটাকে এমপি এসে জলের কাজ করবে না, এমএলএ এসে জলের কাজ করবে না, প্রত্যেকে আলাদা আলাদা দায়িত্ব রয়েছে। এই কাজ যার করার সেই বডিটাই ওখানে নেই, সেই বডিটাই ওখানে মিসিং। সুতরাং আর কার কাছে মানুষ প্রতিকার চাইবে?
তাপসী মণ্ডল সদ্যই বিজেপি থেকে তৃণমূলে যোগদান করেছে এবং সেখানেই আজকে শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা শক্তি প্রদর্শন করে মিছিল করেছেন, সভা করেছেন। তো হাইকোর্টের অনুমতি নিয়ে তাকে যেতে হচ্ছে। তাপসীকে জবাব দিয়ে কি আজকে শুভেন্দু অধিকারীর এই মেগা শো এবং লক্ষ্য কি 75% হিন্দু ভোট এক কাটা করা?
দেখুন, 75% হিন্দু ভোট বিজেপি কোথাও মানে আপনার গুজরাটে বা মধ্যপ্রদেশে বা উত্তরপ্রদেশেও পায় না। একটা এলাকায় যদি 75% হিন্দু মানুষ থেকে থাকেন, 75-এ 75 জনই বিজেপিকে ভোট দেবে, এটা গুজরাটে আজ অব্দি হয়নি। যদি শুভেন্দু অধিকারী করতে পারেন ধরে নিতে হবে তাহলে উনি মোদির থেকে বড় নেতা, তাহলে ওনাকে আর বাংলার মুখ্যমন্ত্রী নয়, আমরা ডাইরেক্ট ভারতের প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই শুভেন্দু অধিকারীকে। কিন্তু কথাটা হচ্ছে এই ধরনের লোক হাসানো রাজনীতি এরা করতে পারেন, এদের গলার আওয়াজ যত বাড়ছে এদের বিধায়ক সংখ্যা তত কমছে। আমাদেরকে এরা ব্যঙ্গ করে যে আমাদের বিধায়ক শূন্য, মানুষ আমাদেরকে জেতাননি গতবার বিধানসভায় কোনো আসনে আমাদের বিধায়ক শূন্য, আর ওদেরকে মানুষ জিতিয়েছিলেন, তারপরও ওদের বিধায়কের সংখ্যা কমতে কমতে ক্রমশ শূন্যের দিকে যাচ্ছে। সুতরাং এই শুভেন্দু অধিকারীর এই চিৎকার চেঁচামেচিতে শুভেন্দু অধিকারীর রাজনৈতিক এবং সাংগঠনিক ব্যর্থতা ঢাকা যাবে না। এইটা ঘটনা যে বিজেপি বিরোধী পার্টি হিসেবে, বিজেপি বিরোধী দল হিসেবে তৃণমূল কংগ্রেসকে কোনো রকম কোনো অসুবিধায় ফেলতে ব্যর্থ হয়েছে।
আপনাদের সোশ্যাল মিডিয়া পেজের ডিপি বদলানোকে কেন্দ্র করে একটা বিতর্ক তৈরি হয়েছে বিভিন্ন মহলে এবং সেখানে দেখা যাচ্ছে যে নীল সাদা ফটো, তো নীল নীল আকাশ, সাদা মেঘের উপর হলুদ রঙের বা গোল্ডেন রঙের কাস্তে হাতুড়ি, তো কভার ফটোতে 21শে এপ্রিলের ব্রিগেড কর্মসূচির উল্লেখ, তো ভোট পেতে কি, হ্যাঁ 20শে এপ্রিলের উল্লেখ, তো ভোট পেতে কি এরকম একটা
20 এপ্রিল এই যে আপনার সাথে আমি কথা বলছি, তো পেছনে দেখুন কি সুন্দর নীল আকাশে সাদা মেঘ। তো এর থেকে আপনি কি রাজনৈতিক বার্তা পাচ্ছেন? আমরা তো ছোটবেলা থেকে যখন ফ্ল্যাগ উঠতে দেখেছি, সবসময় দেখেছি ফ্ল্যাগ তো আকাশে যখন ওড়ে তখন তো ফ্ল্যাগের ব্যাকড্রপে নীল সাদা আকাশই থাকে। তো আমি একটা কথা বলছি, তৃণমূল কংগ্রেসের খেয়ে দেয়ে কাজ নেই, এখন এগুলোকে নিয়ে ওরা সময় কাটাচ্ছে। তবে একটা ব্যাপারে আমি খুবই খুশি, আমি গতকাল থেকে দেখছিলাম দেবাংশু থেকে শুরু করে আরও বেশ কিছু তৃণমূলের নেতা কর্মী সমর্থক তারাই কাস্তে হাতুড়ির এই ছবিটা শেয়ার করছেন। এখন দেখুন তৃণমূলের মধ্যে এখন এটা দুভাগে তো ভাগাভাগি হয়ে গেছে, একদল পিসির ছবি শেয়ার করছে, একদল ভাইপোর ছবি শেয়ার করছে।
সেইখান থেকে সরে এসে একদল তৃণমূল নেতা কর্মী যে তাদের টাইমলাইনে কাস্তে হাতুড়ির ছবি পোস্ট করছে, এর ফলে এক, এটাই সঠিক রাজনীতি, এটাই করা উচিত, তাদেরকে আমরা স্বাগত জানাচ্ছি এবং আমরা অভিনন্দন জানাচ্ছি যে এর ফলে আপনাদের টাইমলাইনগুলো পবিত্র হচ্ছে। দুখানা চোরের ছবি ছাপার বদলে, দুখানা চোরের ছবি পোস্ট করার বদলে কাস্তে হাতুড়ির ছবি পোস্ট করছেন, মানে আপনারা মানুষের বন্ধুর ছবি পোস্ট করছেন। আপনারা এই পথেই থাকুন। এবং যেরকমভাবে ওই রত্নাকর ওই মরা মরা বলতে বলতে রাম রাম বলে ফেলেছিল, সেরকমভাবে তৃণমূল এই যে কাস্তে হাতুড়ির ছবিটা পোস্ট করা শুরু করলো, এইভাবেই একদিন ওরা কাস্তে হাতুড়ির মিছিলেও হাঁটা শুরু করবে।
বেশ কিছুদিন ধরে স্নেহাশিস চক্রবর্তী রাজ্যের মন্ত্রীর সঙ্গে তোহা সিদ্দিকীর একটা বিবাদ শোনা যাচ্ছে। এবার তিনি বলেছেন যে বিজেপি সিপিএম এক সুরে গলা মেলাচ্ছে তোহা সিদ্দিকী, বাংলার মানুষ এসব কথা কোনো মূল্য দেয় না। নাম না করে তিনি এই মন্তব্যটা করেছেন।
তোহা সিদ্দিকী যখন তৃণমূলের হয়ে ভাড়া খাটবেন তখন তোহা সিদ্দিকী খুব ভালো লোক। তোহা সিদ্দিকী যখন দুটো বলবেন যে এখানে এইটা হয়নি ওখানে সেইটা হয়নি, তখন তোহা সিদ্দিকী খারাপ লোক। মাওবাদীরা যখন বুদ্ধদেব ভট্টাচার্যকে খুন করতে যাবে তখন মাওবাদীরা খুব ভালো। আর যখন মাওবাদকে সমর্থন করা কোনো ছাত্র ব্রাত্য বসুর গাড়ির সামনে দাঁড়িয়ে স্লোগান দেবে তখন সে খুব খারাপ, তার উপর দিয়ে গাড়ি চালিয়ে দিতে হবে। সুতরাং স্নেহাশিস চক্রবর্তী একজন বিধায়ক হিসেবে ওই কার সুর কার সুরের সঙ্গে মিলছে এইসব ছেড়ে যদি তোহা সিদ্দিকী বলুন কি ফুরফুরা সাধারণ মানুষের বক্তব্যের মধ্যে কোনো রকম সত্যতা থেকে থাকে যে সত্যি ওখানে আপনি কাজ করেননি, সত্যি ওখানে পরিকাঠামোর উন্নয়ন হয়নি, সত্যি বামফ্রন্ট সরকারের সময় ওখানে জলের লাইন বসানো থেকে শুরু করে আর যে যে ডেভেলপমেন্টের কাজ হয়েছিল, তারপরে গত 11 বছর 12 বছর 14 বছর আপনারা ঝেঁটিয়ে ভোট পেয়েছেন, সংখ্যালঘু মহল্লায় গিয়ে বিজেপির ভয় দেখিয়ে আপনারা ঝেঁটিয়ে ভোট নিয়েছেন, কিন্তু একটা জায়গাতেও আপনারা সত্যিকারের মানুষের জন্য যে কাজগুলো করা সেই কাজগুলো করেননি। এই বাস্তবতাকে যদি স্নেহাশিস চক্রবর্তী স্বীকার করা সৎসাহস দেখান, তাহলে অনুরোধ করব বিধায়ক হিসেবে, স্থানীয় বিধায়ক হিসেবে যে কাজগুলো আপনার করার কথা আপনি সেই কাজগুলোকে করুন, তোহা সিদ্দিকীর বক্তব্যের রাজনৈতিক বিচার না করে।
কলকাতা পুরসভায় 100 দিনের কাজের টাকা দেওয়া নিয়ে একটা গতকাল সরগরম হয়ে উঠেছিল। তার কারণ মেয়র নিজে স্বীকার করেছেন যে গত 3 মাস ধরে 100 দিনের যারা কর্মী তাদের টাকা দেওয়া যাচ্ছে না এবং সেক্ষেত্রে তিনি দায় চাপিয়েছেন কেন্দ্রের উপর, এবং পাল্টা বিজেপি বলছে যে পুরসভার অপব্যয়ের জন্যই নাকি এই অবস্থা।
দেখুন, টাকা দেওয়া যাবে না 100 দিনের কর্মীদেরকে, সোজা বাংলা কথা বলছি আপনাদেরকে। টাকাটা আসবে কোত্থেকে? বাড়িতে তো নোট ছাপানো হবে না, পুরসভার অফিসে তো নোট ছাপানোর মেশিন বসবে না, টাকাটা আসবে কোত্থেকে? পুরসভার টাকা আসে রেভিনিউ থেকে। আজকে কলকাতা শহরে আমাদের যখন কাউন্সিলর ছিলেন চয়ন ভট্টাচার্য, পুরসভার অধিবেশনে তিনি তথ্য দিয়ে প্রকাশ এটা মানে দেখিয়েছিলেন, কলকাতা শহরে আপনারা ভাবতে পারছেন শপিং মল চলেছে বেশ কয়েক বছর, যে শপিং মল থেকে কিনা এক পয়সা পুরসভার খাতায় এদিকে সেই শপিং মলের নামই নেই, সেই শপিং মল থেকে এক নয়া পয়সা ট্যাক্স রেভিনিউ যা পুরসভার আসার পাচ্ছে না। তা আমরা জানি না যে শপিং মলের মালিকের কাছ থেকে রেভিনিউর টাকাগুলো পুরসভায় না গিয়ে কোন মেয়রের আর কোন কাউন্সিলর কোন এমআইসির পকেটে গেছে। এই তথ্য আমরা পুরসভায় পেশ করেছিলাম। শোভন চ্যাটার্জি যখন পুরসভার মেয়র, শোভন চ্যাটার্জি ইংল্যান্ড সফরে, সেই সময় শোভন চ্যাটার্জির গাড়ির ট্রান্সপোর্ট অ্যালাওয়েন্স, গাড়ির তেলের টাকা উঠছে পুরসভা থেকে। সেই দিনগুলোতে উনি বসে আছেন ইংল্যান্ডে, আর মানে কলকাতায় নাকি উনি গাড়ি করে ঘুরে বেড়াচ্ছেন, ওনার গাড়ির তেলের টাকা পুরসভা থেকে তোলা হচ্ছে। আজকে একটার পর একটা বেআইনি বিল্ডিং তৈরি হচ্ছে। একটা বিল্ডিং থেকে তার মিউটেশন থেকে যে ট্যাক্স পুরসভার পাওয়ার কথা, বেআইনি বিল্ডিং মিউটেশন ছাড়া, তার রেজিস্ট্রেশন ছাড়া বেআইনি বিল্ডিং উঠছে, কাউন্সিলরগুলো পয়সা খাচ্ছে, থানার পুলিশ পয়সা খাচ্ছে, পুরসভার অ্যাকাউন্টে যে টাকাটা যাওয়ার কথা সেই টাকাটা যাচ্ছে না। তো পুরসভা যে 100 দিনের কাজের জন্য টাকা দেবে, পুরসভা যে রাস্তাঘাটের উন্নয়নের জন্য টাকা বরাদ্দ করবে, পুরসভা যে জলের ব্যবস্থার নিকাশি ব্যবস্থার উন্নয়নের জন্য টাকা বরাদ্দ করবে, পুরসভার যে স্কুল চলবে কোথায়? আপনি গোটা কলকাতা শহরে এখন ক্যামেরা নিয়ে ঘুরুন দেখি কোন কর্পোরেশন স্কুল। বামফ্রন্ট সরকারের সময় 500-র কাছাকাছি কর্পোরেশন স্কুল চলতো খালি কলকাতা পুরসভা এলাকায়। আজকে সব কটা কর্পোরেশন স্কুল বন্ধ। কর্পোরেশন স্কুলে কারা পড়তে যেত? গরিব ঘরের ছেলেমেয়েরা পড়তে যেত, কোটিপতি ছেলেমেয়েরা পড়তে যেত না, একেবারে বস্তির ছেলেমেয়েরা, যার বাবা মা কোনোদিন স্কুলের মুখ দেখেনি, সেই বস্তির ছেলে মেয়ে কর্পোরেশন স্কুলে গিয়ে তার হাতে খড়ি হয়েছে, সে পড়াশোনা শিখেছে। কর্পোরেশন স্কুল বন্ধ, 100 দিনের কাজের টাকা বন্ধ। কেন? পুরসভার টাকা আসার যে জায়গা ছিল সেই টাকার আসার জায়গাগুলো থেকে ওরা কি করছে, টাকাগুলো পুরসভার খাতায় না তুলে ওগুলো কাউন্সিলরের আর মেয়রের নিজের পকেটে ঢুকছে টাকাগুলো।